স্বাগত সবাইকে। বোর্ডে তিনটে শব্দ লিখে নিয়েছি আগে থেকেই, অনুপাত, সমানুপাত, ক্রমিক সমানুপাত। প্রশ্ন আসতে পারে যে তিনটে শব্দ নিয়ে হঠাৎ আজকের এপিসোড কেন? এপিসোড এই কারণেই, একটু বুঝিয়ে বললে তোমরা বুঝতে পারবে। অনুপাত বেসিক্যালি শুরু হয় ফাইভে, কিছু কিছু ক্ষেত্রে সিক্সে বা সেভেনে শুরু হয়। সমানুপাত সমানুপাত শুরু হয় ঠিক তেমনি সেভেন, তার বিস্তারিত প্রয়োগ থাকে এইটে উঠে। ক্রমিক সমানুপাত এই শব্দটার সাথে পরিচয় ঘটে ক্লাস টেনে গিয়ে। এই তিনটে যখন একই সাথে একটা স্টুডেন্টের মাথার মধ্যে চেপে যায়, অর্থাৎ এই তিনটে শব্দ অনুপাত, সমানুপাত, ক্রমিক সমানুপাত, এই জায়গায় তখন তাদের কনসেপশনের একটা সমস্যা তৈরি হয়। কনসেপশন যাতে ক্লিয়ার থাকে, একটা ক্লাস, বিশেষ করে ক্লাস টেনের ছেলে মেয়েদের জন্য একটা ক্লাস এইভাবে হওয়া উচিত, অনুপাত কাকে বলে, সমানুপাত কাকে বলে, ক্রমিক সমানুপাত কাকে বলে। সবাই সবকিছু জানে, কিন্তু সবকিছু জানা সত্ত্বেও একটা সমস্যা তৈরি হয়। চলো সেই সমস্যা যাতে না হয় সেই চেষ্টাটাই আজকে করা হবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রথমে একটু অনুপাতটা নিয়ে একটু আলোচনা করা হোক। এক কথায় অনুপাত হচ্ছে একটা তুলনামূলক একটা বিষয়বস্তু। কিরকম বিষয়টা আগে উদাহরণ দিই। আমার মাইনে এক হাজার টাকা, রামের মাইনে তিন হাজার টাকা। অর্থাৎ খুব সোজাভাবে বললে এটা বোঝা যাচ্ছে আমি যা মাইনে পাই তার থেকে ঠিক তিন গুণ মাইনে পাবে রাম। এবার এই রাম আর আমার যে মাইনেটা, অর্থাৎ উল্টো করে বললে আমার এবং রামের মাইনেটা কিভাবে লেখা যেতে পারে? আমরা ছোটবেলায় ধরে নাও এক হাজার আমার মাইনে, রামের মাইনে হচ্ছে তিন হাজার টাকা। ক্লিয়ার? তাহলে আমার থেকে রাম কত গুণ বেশি পাচ্ছে? তিন গুণ বেশি পাচ্ছে। কিভাবে সেটা যদি তুলনা করা হয় তখনই একটা চিহ্নের আমদানি করতে হয়, এইটাকে বলা হয় is two. অনুপাত মানে লঘিষ্ঠ আকারের ভগ্নাংশ, অর্থাৎ লব বাই হর করে দেওয়া যায়। তাহলে লব বাই যদি হর করে দেওয়া যায় তাহলে বিষয়টা এইভাবে দাঁড়িয়ে যাবে তিন হাজার, তাহলে দাঁড়িয়ে গেল এক নিচে তিন। এইটাকে যদি আবার অনুপাতের আকারে লিখি তিন। এইবার ভাষার উপরে নির্ভর করছে। যদি আমি নিজের কথা আগে বলি, আমার মাইনে কত, রামের মাইনের তিন ভাগের এক ভাগ, আমার নিজের কথা আগে বললাম। আর যদি রামের কথাটা আগে বলা হয় তাহলে কি বলা হবে? রামের মাইনে কত, রামের মাইনে আমার মাইনের তিন গুণ। তাহলে এখান থেকে যদি একটা সংজ্ঞা তৈরি করা হয় ঠিক এইখান থেকে বিষয়টা তাহলে দাঁড়ালো এইটা, অনুপাত মানে হচ্ছে তুলনামূলক।
তুলনামূলক। যেটুকু উদাহরণ দিলাম তাতে বোঝা যাচ্ছে একজনের তুলনায় আর একটা। আবার এটাও বুঝে নিতে হবে অনুপাতের ক্ষেত্রে কিন্তু একক থাকে না, সাথে এটাও বুঝে নিতে হবে অনুপাত সবসময় একই জাতীয় অর্থাৎ সমজাতীয় রাশির মধ্যে হয়। গ্রামের সাথে কখনোই কিলোগ্রাম হবে না বা সেকেন্ডের সাথে কখনো মিটারের হবে না, সমজাতীয় রাশির মধ্যে অনুপাত করা হয়। তাহলে যা দাঁড়ালো, দুটো রাশির মধ্যে একটা রাশি অপর রাশির কত গুণ বা কত ভাগ অথবা কত বড় অথবা কত ছোট, এইভাবে যদি প্রকাশ করা হয় তাকে বলা হবে অনুপাত। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে এই জিনিসটা আমরা বুঝে গেলাম। এইবার প্রশ্ন আসছে সমানুপাত। আমি এইখানে ধরো একটা অনুপাত পেয়েছি, আমরা যদি আর একটা অনুপাত খুঁজে পাই ছয়, তার সাথে অনুপাত করছি আঠেরোর, এই ক্ষেত্রেও আমরা ছয় আর আঠেরোর যদি ভগ্নাংশের আকারে লিখি এক তিন, অর্থাৎ এক is to তিন। খেয়াল করে দেখো এই যে অনুপাতটা, এর প্রথম রাশিটা আর দ্বিতীয় রাশিটা, এই অনুপাতটার প্রথম রাশি আর দ্বিতীয় রাশি সেম সেম হয়ে গেল, অর্থাৎ এই অনুপাতটার সাথে এই অনুপাতটা সমান। তখন মূল যে রাশিটা, এই যে ধরো এইখান থেকে আমি শুরু করেছিলাম, এই মূল রাশিগুলো তখন সমানুপাতে আছে বলা হবে। ক্লিয়ার ব্যাপারটা? এইবার যদি এটাকে যদি এবার গাণিতিক রূপে যদি প্রকাশ করা হয় তাহলে বিষয়টা এরকম দাঁড়াবে, এক হাজার is to তিন হাজার ইকুয়াল, ক্লিয়ার, ছয় is to আঠেরো। পরিষ্কার? অনেক সময় এই ইস টুটা যদি না দেওয়া হয়, সমানুপাত বোঝানোর জন্য এই চিহ্নটাও ব্যবহার করা হতে পারে, অর্থাৎ এই চিহ্নটা মানেই হচ্ছে সমান চিহ্ন। ক্লিয়ার? এবার এই সমানুপাতের একটা জিনিস আমরা একটু ডিরাইভ করে নিই। এইটাকে বলা হয় প্রথম পদ, এটাকে বলা হবে দ্বিতীয় পদ, এটাকে বলা হয় তৃতীয়, এটাকে বলা হবে চতুর্থ। ক্লিয়ার? দেখি তো প্রথম পদ আর চতুর্থ পদ কত হয়। প্রথম গুণ চতুর্থ কত দাঁড়াচ্ছে? এক হাজার গুণ আঠেরো, তাহলে এক হাজার গুণ তার মানে আঠেরো হাজার। ক্লিয়ার? একইভাবে দ্বিতীয় আর তৃতীয় গুণ করি, দ্বিতীয় গুণ তৃতীয়, দ্বিতীয় কত? তিন হাজার গুণ তৃতীয় কত? ছয়, ছয় তিনে আঠেরো হাজার। দেখো এইটা এইটা সমান, অর্থাৎ প্রথম পদ গুণ চতুর্থ পদ এবং দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ সমান হয়ে গেল। তাহলে লেখা যায় প্রথম পদ, পদ কথাগুলো আর লিখছি না, গুণ চতুর্থ ইকুয়াল দ্বিতীয় গুণ তৃতীয়। এইখান থেকে আমরা কতগুলো সূত্র আমরা বের করে নেব। কি, প্রথমে এই প্রথম পদটা আমরা বের করার চেষ্টা করি। তাহলে প্রথম পদ টেকনিকটা ভালো করে বুঝে নাও, সমান চিহ্ন দিয়ে একটা দাগ দেবে। প্রথম পদ সমান চিহ্নের বাদিকে আছে, বাদিকে প্রথমের সাথে কে লেগে আছে? চতুর্থ, সেই চতুর্থটা নিচে নামিয়ে দিই আর ডান দিকটা যা আছে লিখে দিলাম। দ্বিতীয় পদ গুণ তৃতীয় পদ বেরিয়ে গেল। তাহলে চতুর্থ পদ একই নিয়মে বের করি, চতুর্থ সমান, এইবার দ্বিতীয়টা বের করি, দ্বিতীয় উল্টো দিকটা আগে লিখবো ওপরে প্রথম গুণ চতুর্থ, দ্বিতীয়র সাথে কে লেগে আছে? তৃতীয়, নামিয়ে দাও নিচে তৃতীয়। এইভাবে সূত্রগুলো মনে রাখতে হয়। এবার তৃতীয় বের করি, সমানুপাত জিনিসটা আমাদের আলোচনার মধ্যে চলে আসলো। এইবার আসছে ক্রমিক সমানুপাত। ক্লিয়ার? ঠিক তেমনি তিনের সাথে নয় is to করলাম, একইভাবে নয়ের সাথে সাতাশ is to করলাম। খেয়াল করে দেখো, এক is to তিন অনুপাত করে যা পাচ্ছি, মানে এক is to তিনই পাচ্ছি, এইটা অনুপাত করে একই পাচ্ছি, তাহলে সমান চিহ্ন দেওয়া যায়। আবার নয় is to সাতাশ করে সেই এক is to তিন পাওয়া যাচ্ছে, তাহলে এটাকেও সমান করা যায়। এবার এর একটা ক্যারেক্টার তৈরি হলো কিভাবে দেখো তো, এক, তারপর অনুপাত করেছি তিন, তিনে যেখানে শেষ করেছি তার পরের অনুপাতটা ঠিক সেই জায়গাটায় শুরু হলো, শুরু হয়ে নয় হলো, নয় যেখানে শেষ হলো তার পরের অনুপাতটা ঠিক সেখান থেকে শুরু হলো। আবার তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে পরের অনুপাতটা সাতাশ is to একাশি হবে, এইরকম ভাবে পরপর এগোতে থাকবে। অর্থাৎ যদি A comma B comma C comma D dot dot, আমি ডি অব্দি কনসিডার করলাম, যদি এই অবস্থায় থাকে তাহলে আমরা বলতে পারি ক্রমিক সমানুপাত তখনই হবে যখন A is to B equal B is to C equal C is to D এরকম আকারে থাকবে। ক্লিয়ার ব্যাপারটা? তাহলে ক্রমিক সমানুপাত অর্থাৎ পরপর এটা আমাদের আশা করি বোধের মধ্যে বা বোঝাপড়ার মধ্যে চলে আসলো।